ঠুকরা। ওই পাখিটা কোরআন শরীফের নাম হচ্ছে হুদ হুদ।
হো হো।
ওই পাখিটা সুলাইমান নবীর একটা বিয়ে দিয়ে দিল।
ভাই
আয় আল্লাহ নাম জপ মাওলা দিলে দিলে।
ওরে একদিন নবী সুলাইমান ওইতে বিয়ের কথা
আয় আহারে আয় আল্লাহ নাম জপ মাওলা দিলে দিলে।
শহরে ঢেড়িয়ে দিয়ে দিল। তামাম দুনিয়ায় খবর শুনে চলে গেল যে দাউদ নবীর বেটা সুলেমান বিয়ে করবে, যে মেয়ে ছটা গুণের পরীক্ষা দিবে, যে মেয়ে প্রস্তাব পাঠাবে ছটা প্রশ্ন করবে, ছটা প্রশ্নের উত্তর দিতে হবে, সুলেমান নবীর সে বিবি হবে, মানে নবীর বিবি।
আহা
আপনাদের জানাই, ভয়ে কেউ ঢোল ধরে না, ভয়ে কেউ ঢোল ধরে না।
আয় আল্লাহ নাম জপ মাওলা দিলে দিলে।
তারই মধ্যে একটা জেলের মেয়ে, কোরআন থেকে বলছি শোনেন, জেল বা মাছ ধরে, মাছ বেশে দিনপাত চালায়, পেশা মাছ ধরা। সেই জেলের মেয়ের, সেই জেলের, সেই জেলে জেলের ঘরে এক মেয়ে ছিল।
আয় আল্লাহ নাম জপ মাওলা দিলে দিলে।
আব্বা যান, ঢোলটা ধরেন।
হ্যাঁ কেন মা?
কত বড় হিম্মত দেখুন, কত সৈয়দ বাচ্চা আছে, মীর বাচ্চা আছে, শেখেদের মেয়ে আছে, কেউ ঢোল ভয় ধরছে না। সুলেমান নবী বাপরে, একটা জেলের মেয়ে বলছে, আব্বা ঢোলটা ধরো, আমি নবীকে প্রমাণ দিব ছটা গুণ আমার মধ্যে আছে।
আহা
আয় আল্লাহ নাম জপ মাওলা দিলে দিলে।
আর ওই মেয়েটার মা মেয়েটার কাছে বসেছিল, মেয়েটার গালে মা এক চড় মেরেছে, চুপ হারামজাদি চুপ কর, এক্ষুনি যদি আসতে এক্ষুনি যদি সুলেমানের লোকরা শুনতে পায় যে তুই বিয়ের প্রস্তাব পাঠাবি, আমাদের ঘর বাড়ি ভিটে মাটি একবারে কারবালা করে দেবে, চুপ কর।
আহা হচ্ছে
বলছে মা আমি তো অন্যায় কিছু বলি নাই, সুলেমান নবী তো বলে নাই যে সৈয়দ বংশের মেয়ে চাই,
হো চাই।
শোনেন সুলেমান নবী তো বলে নাই যে মীর বংশের মেয়ে চাই, তিনি বলেছেন যে ছটা গুণ যে মেয়ে থাকবে তাকে বিয়ে করব, সে গুণ তো আমার আছে।
আহা আছে।
ঢোল ধরেন, কোনো মতে মা বাপ ভয়ে ঢোল ধরছে না।
আয় আল্লাহ নাম জপ মাওলা দিলে দিলে।
তখন আবার জেলের মেয়ে কি বা কর্ম করে,
আয় আহারে আয় আল্লাহ নাম জপ মাওলা দিলে দিলে।
মা বাপকে লুকিয়ে মা বাপকে লুকিয়ে একটি চিঠি লিখে সুলেমান নবীর দরবার পাঠিয়ে দিয়েছে।
ও।
মেয়েটি কত হিম্মত দেখুন, দাউদ নবীর বেটা সুলেমান পয়গম্বর। শুনলে অবাক হবেন মা গো, আজ গলাটা খারাপ ঠিকমতো বলতে পারছি না। সুলেমান নবী একটা চেয়ারে বসতো, চেয়ার যাকে মসনদ বলে, তেল লাগতো না, তেল লাগতো না, কারেন্ট লাগতো না, গ্যাস লাগতো না, হাওয়াতে উড়ে যেত। বুঝতে পারছেন কেমন ক্যারিশমা? আল্লাহ পাক সুলেমান নবীকে একটা তক্তা দিয়েছিল, তিরিশ হাত লম্বা, তিরিশ হাত, তিরিশ হাত চওড়া।
দিয়েছিলেন।
কত লোক বসা হবে? লোকগুলা বসতো আর সুলেমান নবী খালি বলতো চলো আজমের, ওই বলেছে চলে গেছে, চলো আরব, বলেছে চলে গেছে পলকে। তার মানে শোনো তোমরা কোরআনের কালাম, এই বাতাস যে বইছে বাতাস, ওই বাতাস ছিল সুলেমান নবীর গোলাম। এত পাওয়ার আল্লাহ সুলেমানকে দিয়েছিল। সেই নবীর কাছে যখন চিঠিটা হাজির হলো,
আয় আল্লাহ নাম জপ মাওলা দিলে দিলে।
সভাসদগণ হাতে কি, হাতে কি পড়ো,
হ্যাঁ বলুন। হুজুর একটা পরোয়ানা। হুজুর পড়তে ভয় লাগছে, তার কারণ আপনি বিয়ের জন্য যে প্রস্তাব রেখেছিলেন না, একটা জেলের মেয়ে আপনার জন্য বিয়ের প্রস্তাব রেখেছে।
কিসের ভয়? ও মা গো, একটা ব্যাধি এসছে না জগতে, ব্যাধি কি নাম রে, করোনা নাকি?
হ্যাঁ করো না।
করোনা। এখানে একটা মেয়ে আছেন যে ওটা ইঞ্জেকশনটা নেন নাই?
হ্যাঁ কম।
এখানে একটা আব্বা আছেন, ভয়ে নিয়েছেন না, ট্রেনে চাপতে পাবেন না, হাসপাতালে ঢুকতে দেবে না, ও বাপ দিদা বাপ দিদা বাপ, আশেপাশে উড়ি, ও বাপ দিদা বাপ, কন্ট্রোলে চাল দেবো না ভয়ে।
হ্যাঁ গো ঠিক। হ্যাঁ
এখন শুধু হয় যে সেই স্লিপটা দেখাও।
না বলে না,
এখন ডাক্তারখানায় গেলে ডাক্তাররা জিজ্ঞেস করে যে করোনার টিকা নিয়েছ, স্লিপটা দাও।
না বলে না।
ভুল ছিল ওটা, ভয় কিছু নয়, সুখ সমুদে ওইরকম ওইরকম নবী সুলেমান চিঠা পড়তে বলল,
ও আয় আল্লাহ নাম জপ মালা দিলে দিলে।
ভয়ে ভয়ে সবাই মিলে ও চিঠি পড়িয়া শোনায়।
আয় আরে আয় আল্লাহ নাম জপ মাওলা দিলে দিলে।
হ্যাঁ
জেরুজালেম, গ্রামটির নাম জেরুজালেম। সেই জেরুজালেম একটি মেয়ে আছে জেলেদের, সেই জেলের মেয়ে আপনাকে প্রস্তাব পাঠিয়েছে।
এত বড় কথা।
বলি শোনেন, বলেছেন যে আল্লাহ নবী পেগম্বর সুলেমান যে আমাকে প্রশ্ন করে ছটা, আমি তেনার সামনে পর্দা থেকে উত্তরটা দিয়ে দেবো, তিনি আমাকে গ্রহণ করবেন তো?
বলুন।
আমি ধন দৌলতের লোভে বিয়ে করব না, আমি ভালো শাড়ি পরবো, গহনা পরবো, ভালো স্বামী নিয়ে আমোদ করব, এই জন্য ওনাকে বিয়ে করছি না। আমি বিয়ে করব আল্লাহ নবীর চরণ পাবো।
আহা
সুলেমান নবী রেগে গেল,
গেল
আ
সুলেমান নবীর মনে মনে একটা অহংকার চলে এলো,
এলো
কোমর থেকে তালোয়ারটা বের করিল, কিন্তু মেয়েটা তো সামনে নাই।
আয়
তালোয়ারটা নিয়ে ঘোরাঘুরি করছে, হারাম যদিকে যদি সামনে পাই।
আয় ভাই
আয়
এই জটে কথা আমি বলবো, এই কথার কথা যদি শুনে মনে রাখতে পারেন, একটা গুনাহ কেউ আর করবে না ভয়ে, কাউকে বলতে হবে না গুনাহ করো না, সে ভয় আর করবে না। অথবা একটা নবী তার অহংকারটা দেখেন, বলছে সে বেদের একটা জেলের মেয়ে, সে আল্লাহ নবীকে বিয়ে করতে চায়, বেতমিজ বেয়াদব নারী, যে আমি সামনে পেতাম পিস পিস করে কেটে চিল শকুনকে খাওয়াতাম। সুলেমান পয়গম্বর বলছে, এর নাম কি ভাই? অহংকার। এই অহংকারটা শোনেন খালি একবার, পরে অন্য কথা হবে। এই বিশ্বে এই জমিন থেকে সাত তবক আসমান পর্যন্ত আপনি গুনায় ডুবে থাকেন, আর একবার যদি তোবা করেন মাফ হয়ে যাবে, কিন্তু অহংকারীর মাফ হবে না কো।
আয়
আল্লাহ পাক কোরআনে সিগন্যাল দিচ্ছে, অহংকার করো না কো।
আয়
আমি অমকের বেটা, আমাদের পাঁচশো বিঘে জমি আছে গো,
আয়
আমরা দশ ভাই গোটা গ্রামটাকে জব্দ করে রাখবো,
আয়
আমাদের পঞ্চাশটা মরাই আছে,
এ
আমরা কোনোদিন মাথা নোয়াই না কারো কাছে।
আয় কাছে
আয় কাছে
এই কথাটা বলা যাবে না। আমার মতো সুন্দরী মেয়ে নাই, আমার মতো ক্ষমতা আল্লাহর কাউকে দেয় নাই, যা ইচ্ছা আমি করতে পারি, এর ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই। সুলেমান নবী বলেন, আল্লাহ বেজার হয়ে গেল।
গেল।
আল্লাহ বলছে, জিবরিল,
হুজুরে আলা,
আমাকে গায়ক বানিয়েছে কে?
সেই আল্লাহ পাক,
ও ঢোল বাজাইছে, ওকে ঢোল বাজিয়ে বাজিয়েছে শিখিয়েছে কে?
সেই আল্লাহ পাক,
এই ভাইকে দশটা মরাই দিয়েছে কে?
সেই আল্লাহ,
ওই ভাইয়ের কাঁধে ঝোলা দিয়েছে কে?
সেই প্রভু দেওয়া,
তা সব তো আমার দেওয়া। তা সুলেমান আবার কি আছে?
সে তো বটে হুজুর।
সুলেমান আল্লাহ বলছে, তোমাকে ওই জেলে মেয়ের আমি জুতো বোয়া করাবো।
হ্যাঁ
চিন্তা করতে পারছেন বেটিরা? কুল কায়নাতের বাদশা বাতাসে গোলাম চেয়ার বয়ে নিয়ে তো সেই লোকটাকে কোথা আল্লাহ আনছে দেখো, তো একটু অহংকার করেছে বলে।
আহা
শতাবর একদিন আমার সুলেমান নবী কিবা কর্ম করে,
আল্লাহ নাম জপ মৌলা দিলে দিলে।
নাম ভজব
এই যে বাগদি ছেলে সে কমেট হলো, তাকে ভোট দিলাম বলে তো হলো, তার তো ক্ষমতা নাই, আমরা ভোট দিয়ে তার ক্ষমতা বাড়াইলাম।
হলো। হলো। না। ঠিক।
তা এই যে নবীদের পাওয়ার, নবীদের যে পাওয়ার গুলা, সেই পাওয়ারটা কি? কারু লাঠি, কারু তসবি, কারু চেহারা, কারু তালোয়ার। মোহাম্মদের কি ছিল? নবুয়ত। মোহাম্মদের পাওয়ার নবুয়ত।
হ্যাঁ।
মোসা নবীর পাওয়ার কি ছিল? লাঠি।
লাঠি।
লাঠিতে হাত দিলেই অজগর সাপ হয়ে যেত, ছিল না?
বাবারি। হ্যাঁ।
ইউসুফ নবী যে গীতা নবুয়ত ছিল চেহারায়।
হ্যাঁ।
ইউসুফ নবীকে দেখলে মেয়েরা কোলে কেটে কলেজা কেটে ফেলতো। ইউসুফ নবীর এত সুন্দর চেহারা, ইউসুফকে মেয়েরা দেখলে হাত কেটে ফেলতো। আর সুলাইমান নবীর নবুয়ত ছিল আংটিতে,
হুজুর, ওই মারা ছেলে নিয়ে আসছে, তো ছেড়ে দেন না একবার।
অঙ্গরি। ওই অঙ্গরিটা পরে থাকলে এই জাহান তার গোলাম হয়ে থাকবে ওই আংটিটার ভয়ে। কিন্তু আংটিটা সবসময় পরে থাকতে পারবে, গেলে এক টাইম খুলে রাখতে হয়। কোন সময়? ওই পেচ্ছাপ গেলে, পায়খানা গেলে খুলে রেখে দিতে হবে। দিয়ে পেচ্ছাপ পায়খানা করে পবিত্র হয়ে আংটিটা আবার পরতে হবে।
বাবা।
এখন আল্লাহ সুলেমান নবীর উপরে বেজার হয়েছে, সুলেমান জানে না। এখন হঠাৎ করে ওনাকে পায়খানা মালুম হলো। হঠাৎ করে সুলেমান নবীকে পায়খানা মালুম হলো।
ও।
আংটি খুলতে হবে, আংটিটা খুলতে হবে। আংটিটা খুলে, কত দামি আংটি, ওই আংটিটা যে পরে থাকবে এই সারা জাহান তার গোলাম হয়ে যাবে।
যাবে।
কত পাওয়ার!
হ্যাঁ।
যাকে তাকে দেওয়া হবে আংটিটা?
হবে না।
একটা বিশ্বস্ত লোককে, কলেজার টুকরা লোককে সুলেমান নবী আংটিটা দিলেন। বলে আংটিটা তুমি ধরো, আমি বাথরুম সেরে এসে আংটিটা চাইবো, তুমি আমায় দিয়ে দেবে।
ও।
সুলেমান নবী আংটিটা খুলে দিয়ে বাথরুমে গেল।
আয় দয়াল বিচার করো ষোলো আনা রে, দয়াল বিচার করো ষোলো
আনা।
এই যে জেন, জেন দেখছেন, জেনের নাম শুনেছেন, দেখেন নাই? জেন ছিল সুলেমানের গোলাম, পরি সুলেমানের গোলাম, দৈত্য দানব সুলেমানের গোলাম, মানে সারা দুনিয়া সুলেমানের গোলাম। একটা জেন দেখছে সুলেমান নবী আংটিটা খুলে দিলে একটা লোকের হাতে। জেন আমার কি করিল, সেই খবিস জেনটা কি করিল, সুলেমান নবী সাজলো।
আয়
দয়াল বিচার করো ষোলো আনা রে, দয়াল বিচার করো ষোলো আনা।
আনা।
সুলেমান নবী সেজে মেয়েটির কাছে গেছে, বলে আমার আংটি দাও। সুলেমান নয়, উনি সুলেমান নয়, সুলেমান তো বাথরুমে আছে। আর একটা দেউ জেন সুলেমান সেজে আংটি চেয়েছে, আর বাঁধি সুলেমান নবী মনে করে আংটি দিয়ে দিল।
আয় দয়াল বিচার করো ষোলো আনা রে, দয়াল বিচার করো ষোলো আনা।
এই যে আমি গান গাইতে এসেছি, আমার রূপ ধরে, আমার রূপ ধরে যদি আমার দরজায় এত এখন এত রাতে আমার বউকে কেউ ডাকে, দরজা খুলে দেবে তো? দেবে তা আমি তো।
ঠিক।
আর জেনরা সব রূপ ধরতে পারে। সুলেমান নবী আংটিটা জেনকে দিয়ে দিল।
আয় দয়াল বিচার করো ষোলো আনা, হে দয়াল বিচার করো ষোলো আনা।
স্নান করিয়া ধিয়ান আংটিটা পরে মসনদে বসে পড়লো সেই নকল সুলেমান, ওটা আসলটা নয়।
ভালো।
আপনাদের জানাই, এদিকে আসল সুলেমানের বাথরুম সারা হলো।
আয় দয়াল বিচার করো ষোলো আনা, হে দয়াল বিচার করো ষোলো আনা।
আনা।
ওরে এদারতে কি বা বলে, ও কিছু দোয়া করে যায় দয়াল।
আয় আরে দয়াল বিচার করো সোল।
আগ্রামের নানি যান, আগ্রামের নানি যান।
দেখেন নানি কত ভালোবাসে।
ভালো মানে কি চিন্তা করছে তাই তো, যদি টাকাটা না দিই তাহলে আমার বেটি জামাই কি বলবে, এই ভয়ে।
হ্যাঁ হ্যাঁ ঠিক। বাহ, এই তোর ভালোবাসা।
আমাদের ভয়ে নয়, দেখছি আমি টাকাটা যদি আগ্রামের নামে দোয়া না করি তাহলে জামাই আমার ঘর যাবে না।
হ্যাঁ হ্যাঁ, বিবেক আছে গো, তোমার মামাটার বিবেক নাই গো। ছি।
নানি যান একশো টাকা দিয়েছে, আমার আগ্রাম বন্ধুকে একটু দোয়া করবে।
আহা। ও আয় দয়াল বিচার করো ষোলো আনা, এ দয়াল বিচার করো ষোলো।